বন্ধুরা, চিরা দিয়ে এভাবে লুচি তৈরি করলে বাচ্চারা তো মজা করে খাবে। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে যে চিরা নিয়েছি, চিরাটা ভালো করে জেরে নিয়েছি। চিরাটা আমি এখন ভিজিয়ে ধুয়ে নিব, পরিষ্কার করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখে দিব পনেরো মিনিটের মতন আর কি ভিজিয়ে রেখে দিব। তারপরে আমি ফিরে আসতেছি। বন্ধুরা ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখানে আমি চিরাটা আর কি অফ ক্যামেরা বেটে নিব। ভেজা হয়ে গেছে চিরাটা, অনেকটাই ফুলে গেছে। এখন বেটে নিব শিলপাটায়, তারপরে ফিরে আসতেছি। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিব আমি। এখানে চিরাটা আমি বেটে নিয়েছি, আপনারা চটকেও নিতে পারেন হাত দিয়ে, অনেকটাই টাইম লাগে, ওই জন্যে বেটে নিয়েছি আমি। অনেকটাই বৃষ্টি পড়ছে আমার এখানে, ভয়েস দিতে আর কি অসুবিধা হইতেছে, তারপরেও দিতে হবে। এখানে চিনি গুঁড়ো করে চিনি দিয়ে দিলাম এক চামচের মতন আর কি, সাদা তেল দিয়ে দিলাম হাফ কাপ। দিয়ে ভালো করে আর কি শুকনো উপকরণটা ভালো করে আর কি মেখে নিব। লবণ দিয়ে দিছি পরিমাণ মতো, দিয়ে মেখে নিব একটু তেলটার সাথে মেখে নিব। তেলটা মাখা হয়ে গেছে, এখন আর কি ময়দা দিয়ে দিব, অল্প করে ময়দা দিয়ে দিব, যেহেতু চিড়ার ফ্লেভারটা আসবে না বেশি ময়দা দিলেও, অল্প করে ময়দা দিব আমি, চিড়ার চেয়ে ময়দাটা কম দিব আর কি। দিয়ে ভালো করে আমি এখন মাখায় একটা ডো তৈরি করে নিব, স্মুথ একটা ডো তৈরি করে নিব। আমার এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে, এই যে ডোটা আর কি শক্ত হবে না আর কি অত একটা নরমও হবে না। এখন আমি রুটি বেলে নিব। রুটি বেলার একটা এখন পিঁড়ে নিয়ে নিব। এই যে পিঁড়ির মধ্যে একটু ডো নিয়ে আর কি হাত দিয়ে লম্বা করে নিয়ে এখন আর কি গোল শেপ দিয়ে রুটি বেলে নিব। একটু ময়দা ছড়িয়ে দিব আর কি, ময়দাটা ছড়িয়ে দিয়ে রুটিটা বেলে নিব, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা সাদা তেলও দিতে পারেন, দিয়েও বেলে নিতে পারেন। আমি ময়দা দিয়েই বেলে নিলাম। চারো সাইড সমান করে আর কি বেলতে হবে, পাতলা হবে না অত, মোটাও হবে না আর কি অত। এই যে আমার রুটিটা বেলা হয়ে গেছে।
আপনারা এর থেকে ছোটো সাইজও করতে পারেন আর কি। আমি আর একটা আপনাদের বুঝে বোঝার সুবিধার্থে আর একটা তৈরি করে দেখাইতেছি। লম্বা করে নিয়ে তারপরে গোল করে নিব আর কি। ভালো করে মথে নিতে হবে, নইলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। চতুর্মুড়া কি এই যে বল তৈরি করে নিলাম। এখন আর কি ময়দা ছড়িয়ে দিয়ে আবার বেলে নিব। এটাও রুটি আলতো হাতে বেলে নিতে হবে, যেহেতু নরম আছে। এই যে আমার এটাও রুটি বেলা হয়ে গেছে। এখন আর কি রুটিটা তুলে নিব আমি। আমার এই যে সবগুলা রুটি অফ ক্যামেরা বেলে নিয়েছি। আপনারা একটা একটা করে বেলেও তেলের মধ্যে ছেড়ে দিতে পারেন। আমি সবগুলো আর কি বেলে নিলাম, বেলা হয়ে গেছে। এখন চুলায় আর কি কড়াই গরম করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে একটা একটা করে আর কি রুটি দিয়ে দিব। এখন একটু হাতা দিয়ে একটু একটু করে এভাবে করে আর কি আলতো হাতে দিয়ে দিয়ে ধরবো, তাই ফুলে যাবে লুচিটা, পুরোটাই ফুলে যাবে। আপনারা একেবারে লাল করে ভাজতে পারেন। আমি যেহেতু বাচ্চাদের জন্য ভাজবো, অত একটা লাল করব না। অত একটা লাল করলে আর কি ই হয়। এই যে হয়ে গেছে আমার একটা পুরি, সব কয়টাই ভাজা হয়ে গেছে। আমি কয়েকটা লাল করে ভেজেছি আর কয়েকটা সাদা করে ভেজেছি। সাদা করে ভেজেছি আর কি, ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাদের জন্য মুসমুসেটা খেতে পারে না, ওই জন্যে সবটার লুচি ফুলে গেছে, নরম তুলতুলে হয়, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। লুচিটা অনেকটাই টেস্টি হয়, ময়দার লুচি থেকে এটা অনেকটাই টেস্টি হয়। অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, খারাপ করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।